আলোচনার শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কণ্ঠস্বরটি গত কয়েকদিন যাবৎ বেশ বসে গিয়েছে মূলত প্রকৃতি এবং পরিবেশের কারণে আবহাওয়ার পরিবর্তনের কারণে গরম এবং ঠান্ডা লেগে গিয়েছে তো গলার চিকিৎসা করছি কিন্তু এই ভিডিও করা কিংবা আপনাদের সঙ্গে এইভাবে আলাপ আলোচনা করা এটা রক্তের সঙ্গে এভাবে মিশে গিয়েছে বলতে গেলে এই অসুস্থ শরীর নিয়ে এবং অসুস্থ কণ্ঠ নিয়েই মূলত আপনাদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছি শব্দের অস্পষ্টতা রয়েছে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যেন মহান আল্লাহরবুল আলমিন এই রোগ এবং বালাই থেকে খুব দ্রুত আমাকে সেফা দান করেন আজকে যে ব্যাকগ্রাউন্ডে দেখছেন এটি অন্যান্য ব্যাকগ্রাউন্ডের চেয়ে একটু আলাদা আমি সাধারণত আমার যে রুম রয়েছে পড়াশোনা রুম বা অফিসে আমার যে এক্সিকিউটিভ রুম রয়েছে সেখানে আমি সাধারণত এই ভিডিওগুলো করি আমার বাসাতেও করি ড্রয়িং রুমে বসে করি অফিসে করি আর আমার একটা আল্লাহর মেহরবানিতে ছোট বাগান বাড়ি আছে ঢাকার সাভারের যে অরুণাপল্লী সে অরুণাপল্লিতে তো অরুণাপল্লির এই বাগান বাড়ির ব্যালকনিতে বসে এই ভিডিওটি করছি পিছনের এই যে ব্যাকগ্রাউন্ড প্রকৃতির যে বাতাস অবাধিত বাতাস এই বাতাসের কারণে নয় মূলত রুমের মধ্যে যখন থাকি তখন এয়ার কন্ডিশনের কারণে কণ্ঠে সমস্যা দেখা দেয় এই জন্য এখানে ভিডিও করছি এই কাহিনী আপনাদেরকে বলে নিলাম আজকের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু কেমন যেন এলোমেলো হয়ে গেছে যখন তুলসী গ্যাওয়ার্ড ভারতে এলেন আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে খুশির বন্যা তিনি যে কথাগুলো বলেছেন সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুসের একেবারে বিরুদ্ধে চলে গিয়েছে দ্বিতীয়ত তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন আর আওয়ামী লীগের সব মানুষ একেবারে শতভাগ নিশ্চিত যে তুলসী গ্যাভার্ডের সঙ্গে অফ স্ক্রিনে বা সাইড লাইনে গোপন বৈঠক হয়েছে এবং তুলসী গ্যাভার্ড নরেন্দ্র মোদীর অনুরোধে অজিত দোভালকে নিয়ে শেখ হাসিনাকে বাংলার জমিনে আবার ক্ষমতায় বসানোর জন্য যে কুটচালগুলো দরকার সেগুলো তিনি দেবেন তারই প্রেক্ষিতে বাংলাদেশের শাসন ব্যবস্থা সরকার ব্যবস্থা এবং এখানকার যে সংখ্যালঘুদের প্রতি নির্যাতন এটি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা সরকারের জন্য ভীষণ রকম বিব্রতকর সরকার এখানে প্রতিক্রিয়া দেখিয়েছে সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তি নানাভাবে কথা বলেছে সরকার বিরোধী যারা শক্তি তারা উল্লসিত হয়েছে সরকারের যারা পক্ষের লোক তারা আবার মুহূর্তের মধ্যে উল্টে গিয়েছে এই অবস্থাতে আওয়ামী লীগের যারা লোকজন তারা ফেসবুকে বিভিন্ন রকম উত্তেজনা তৈরি করছেন আজ সমন্বয়করা পালাবে কাল উপদেষ্টারা পালাবেন কোনো অবস্থাতে কেউ যেন পালাতে না পারেন এয়ারপোর্টে পহরা বসানোর জন্য বলা হয়েছে ইত্যাদি আরও অনেক কিছু এবং ঠিক সেই মুহূর্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটা যে প্রেস ব্রিফিং সেই প্রেস ব্রিফিংয়ে যে সকল বক্তব্য উঠে এসেছে তাতে স্পষ্টতই ইউন সরকারের পক্ষে সব কথাগুলো এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বক্তব্যে ইউনুস সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র অবহিত সরকার যা করছে তাতে তারা খুশি এবং স্পষ্টতই সরকারের সঙ্গে তাদের একটা সমঝোতা রয়েছে লেনাদেনা রয়েছে এই ধরনের একটি বক্তব্য এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা পররাষ্ট্র দপ্তরের এই বক্তব্যের নেপথ্যে আরও কিছু নিয়ামক কাজ করতে পারে অতি সম্প্রতি একজন সিনেটর বাংলাদেশ ভ্রমণ করেছেন ডক্টর মোহাম্মতিনুশের সাথে সাক্ষাৎ করেছেন এবং বলা হয়ে থাকে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন আর্মস কোম্পানিগুলো রয়েছে যারা ওই দেশের সবচেয়ে প্রভাবশালী ও আর্মস কোম্পানি এবং তেল কোম্পানি তারা সরকার পরিবর্তন করে ফেলে এরকম আর্মস কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার কার্ল লেভিন আমি একটা সময় যখন আমেরিকা ভ্রমণ করেছিলাম আমি তখন দেখেছি এই ভদ্রলোকের ক্ষমতা কোন পর্যায়ে সিনেটর এসে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক করেছেন এবং খুবই হৃদত্তাপূর্ণ বৈঠক এবং তার সেই বৈঠকের পরপরই মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যে বিবৃতি দেয়া হয়েছে এটি বিস্ময়কর এবং এর দ্বারা প্রমাণিত হয় যে আমেরিকা আসলে কোনো জাত নেই আপনি তাদেরকে কিনতে পারবেন ব্যবহার করতে পারবেন তাদের দ্বারা যুদ্ধ করাতে পারবেন তাদের দ্বারা মানুষ মারতে পারবেন আবার তাদের দ্বারা আপনি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারবেন এমনিতে ডক্টর মোহাম্মদ ইনুসের অনেক লভ গ্রুপ রয়েছে বিশেষ করে ডেমোক্রেটিক মহলে তারা নিশ্চয়ই এই সময় বসে নেই তো কাজেই তারা কাজ করছে ইলেন মাস্ক যদি ব্যবসায়ের জন্য উদ্বিগ্ন হন বাংলাদেশে স্পেস এক্সের বা স্টারলিংকের কার্যক্রম তারা চালাতে চান তার সঙ্গে সঙ্গে যদি তেল এবং গ্যাস আমেরিকার কোম্পানিগুলো বিক্রি করতে চান তাহলে শেখ হাসিনার চাইতে তারেক রহমানের চাইতে ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সমজার তো কাজই আগামী দিনগুলোতে যদি ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় টিকে থাকেন তাহলে আমরা এরকম এক পরিবর্তিত বাংলাদেশ দেখব যে বাংলাদেশের জন্য পুরো আমেরিকান প্রশাসন আমেরিকান রাজনীতি পরিপূর্ণভাবে দুই ভাগ হয়ে গেছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন